তিরিশ বছরের মধ্যে এটাই সব থেকে বড় মাছ পাইছে বাইশ কেজি ওজনের কাতলা মাছ।
আমার বড়।
ওইটা উনি নাকি বলছে মানে তিরিশ বছরের অভিজ্ঞতা মাছ ধরার, এটা সব থেকে বড় মাছ ছিল। এটা চল্লিশ মিনিট ধরে মাছটা খেলানোর পরে মাছটা ওঠানো হয়েছে। কি মাছ কাকা?
এই বাবু তুলতে পারবে।
কালীবাউস মাছ, এই তো উঠে গেছে। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে মে মাসের নয় তারিখ, আর আজকে বিকেল এই তিনটার সময় আসলাম। যেহেতু আজকে শুক্রবার, নদীতে শিকারি আসার কথা, আর বেশ কিছু শিকারি মাছ ধরতেছে ওই পাশে নয় নৌকার ওপর, ওই পাশে যে আঙ্কেল যিনি মাচান করে মাছ ধরে, আর বেশ কিছু শিকারি নিচে বসে আছে। তো এর আগে যখন আসছিলাম তখন নদীতে প্রচণ্ড স্রোত ছিল, সেজন্য অনেক শিকারি মাছ পায় নাই, তাই এর মাঝে আর আসা হয় নাই। তো আজকে আসলাম, দেখি কি অবস্থা, শিকারি মাছ পেয়েছে কিনা দেখাবো ইনশাল্লাহ যদি পাই। তো সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এর মধ্যে বেশ কিছুদিন আমার আসা হয় নাই, আর আজ থেকে পরশু দিন কাকা বাইশ কেজি ওজনের একটা মাছ ধরছিল, সেটা মিস করছি। আর একটা চোদ্দ কেজি ওজনের সম্ভবত বোয়াল, নাকি কাকা?
বোয়াল হলো দশ কেজি পাঁচশো বোয়াল।
দশ কেজি ওজনের বোয়াল এখানে হিট করছে। আর আজ থেকে দুই দিন আগে বাইশ কেজি ওজনের কি কালীবাউস
না।
কাতল।
কাতলা মাছ, মাছটা আমি আসলে হয়তো দেখাতে পারতাম। কত টাকা কেজি বিক্রি করেছিলেন ওইটা?
এগারোশো।
এগারোশো টাকা কেজি। তো এই যে এই পাশে আরো বেশ কিছু শিকারি মাছ ধরতেছে। আর নদীতে অবস্থা এখন বর্তমানে স্রোত নাই।
হুম
তোমরা কি করো, পুঁটি পাইছো?
হুম বোয়াল মাছ হবে।
কতগুলা? ওই যে ওই পাশে রাখছো?
এই বিশটা ইবাস পাইনি।
কয়টা সকালে পাইছিলেন না বিকালে পাইছিলেন কাকা?
এগারোটার দিক।
ও,
সকাল এগারোটার দিকে।
বাইশ কেজি ওজনের মাছ, এটা তো তুলতেও আপনার অবস্থা খারাপ হয়ে গেছিল।
হ্যাঁ, এখন তুলতে পারি না, নৌকা চলেছে।
নৌকার উপর উঠে তারপরে উঠেছিলেন?
হ্যাঁ,
কত মিনিট সময় লাগছিল উঠাইতে?
প্রায় চল্লিশ মিনিট গেছে।
চল্লিশ মিনিট ধরে মাছটা উঠাইছেন, মাশাআল্লাহ। যাক, এর মধ্যে কাকা বেশ কিছু মাছ শিকার করছে, সেগুলো হয়তো আসলে প্রতিদিন হয়তো এটা দেখাতে পারতাম। যেহেতু এর আগে যখন আসছিলাম তারপরেও বেশ কয়েকদিন গ্যাপ দিয়ে আজকে আসলাম।
রুইটাও তোমার হয়নি, রুই রুই চোদ্দ কেজি রুই দেখেছেন?
হুম, চোদ্দ কেজি রুইও পাইছেন এর মধ্যে আবার।
চোদ্দ কেজি রুই, একটা সাড়ে পাঁচ কেজি
আচ্ছা।
একুশ কেজি।
রুই মারিছি দুটি।